কথা তিনি বলেছেন পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিলের প্রথম অক্ষরে ইকরা, পড়ো, পড়ো বলে তিনি পুরুষকে পড়তে বলেছেন, নারীকে পড়তে বলেছেন, হিন্দুকে পড়তে বলেছেন, বৌদ্ধকে পড়তে বলেছেন, খ্রিস্টানকে পড়তে বলেছেন, সকল মানবকুলকে তিনি পড়তে বলেছেন। অথচ আপনারা পড়তে দিতে চান না। কারণ কি? কারণ পড়লে তার চারটা বিয়া করতে পারবেন না, পড়লে তার 80টা বিয়া, 80টা রক্ষিতা রাখতে পারবেন না। এই রক্ষিতা রাখার যে লোভ, এই লোভের রাজনৈতিক প্ল্যাটফর্ম জামাত শিবিরকে নিষিদ্ধের দাবিতে আজকে যারা কথা বলেছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা বলে কৃতজ্ঞতা জানাচ্ছি। বক্তব্য দিয়েছেন রাজীব রানা, তিনি একজন বাবা। কথা বলেছেন মনির জামান, তিনি একজন বাবা। কথা বলেননি আমাদের হরিদাস সরকার, সময়ের প্রয়োজনে কথা বলতে পারেননি, তিনি একজন বাবা, তিনিও ভয় পান। কষ্টের সাথে তিনি বলেন যে আমার মেয়েটাকে নিয়ে খুব হতাশায় আছি, কখন জামাত শিবিরের এইসব পাষণ্ডেরা, এইসব হায়নারা ঝাঁপিয়ে পড়ে। কথা বলেননি বাবুল ভাই, তিনিও বলেছেন আমরা আমাদের মাদেরকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছি। আপনারা দেখেছেন না সাদিক কায়েমের স্টেজে দাঁড়িয়ে সাদিক কায়েমের সামনে আমাদের নারী পুলিশদের উপরে লাথি দিয়েছে এই জামাত শিবিরের সদস্যরা। সেই কথা ভুলে গেলে চলবে না। জামাত শিবির শুধু বাংলাদেশকে না, এই ভারতীয় উপমহাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য মওদুদীর ফতোয়ার মধ্যে দিয়ে আত্মপ্রকাশ করেছিল। সেই মওদুদী আমাদের পাকিস্তান, আমাদের বাংলাদেশ, আমাদের ভারত, আমাদের ভারতীয় উপমহাদেশের মানুষের শান্তি চায়নি। সেই মওদুদীর রাজনৈতিক দল হচ্ছে জামাত শিবির। সেটা আজকে নিষিদ্ধ করতে পারেনি শেখ হাসিনা, শেখ হাসিনার ব্যর্থতা। শেখ হাসিনা যদি নিষিদ্ধ নির্বাহী আদেশে না করতো, তাহলে আজকে জামাত শিবির মাঠে নামতে পারতো না। নির্বাহী আদেশে নিষেধ করেছে। আজকে যে নির্বাহী আদেশে ইউনূস আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, সেই একই নির্বাহী আদেশের এই ভারত দ্বারস্থ হয়েছিল শেখ হাসিনা, যে কারণে আজকে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। আমরা মনে করি আজকে রাজনীতির নামে অপরাজনীতির যে কূটকৌশল, সেই কূটকৌশলের প্রতিটা জায়গায় হাঁটছে জামাত শিবির। এদেরকে প্রতিহত করতে হবে ঘরে বাইরে, যেখানে যেভাবে পারেন, অনলাইনে অফলাইনে সবাই এদেরকে প্রতিহত করবেন। যদি দেখেন কোনো দাঁড়িয়ালা ভদ্রলোক জামাতের দাওয়াত দেয়, জান্নাতের টিকিট বিক্রি করে, হ্যাঁ বলবেন, কৌশল বলে দেয়, হ্যাঁ বলবেন, হ্যাঁ ঠিক আছে আমরা তো পৌঁছে যেতে চাই, ভোটটা দিবেন না, ভোট দিতে যাবেন না। কারণ জামাত ইসলাম।